আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বারকাতু। প্রিয় বন্ধুরা, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে শুরু করতেছি খুব বেশি প্রচলিত কিছু ছোট ছোট সেন্টেন্স, এরর সেন্টেন্স, যে সেন্টেন্সগুলো আমরা প্রায় ব্যবহার করি কিন্তু আসলে এভাবে ব্যবহার করা উচিত হচ্ছে না। এটা আসলে আমরা যে ব্রিটিশ বা আমেরিকান যে ইংলিশের কথাই বলি না কেন, এরকমভাবে তারা ব্যবহার করে না। চলো তাহলে একটু দেখে নেওয়া যাক, খুব বেশি না, হয়তো বা পাঁচটা সেন্টেন্স এখানে আমরা শেয়ার করব। ওকে, নাম্বার ওয়ান, তোমরা অলরেডি স্ক্রিনে দেখতে পাচ্ছ, I take the preparation. আমরা তো প্রায় বলি যে আমরা প্রিপারেশন নিচ্ছি কোনো কিছুর জন্য, সেটা পরীক্ষা হোক বা যে কোনো বিষয় হোক, কিন্তু এটা কি আসলে সঠিক? ব্রিটিশ বা আমেরিকানরা এভাবে কি তারা ব্যবহার করে? না, তারা বলে I am preparing, আমি প্রস্তুতি নিচ্ছি। প্রস্তুতি নিচ্ছি বোঝাতে সাধারণত কি ব্যবহার করতে হবে? Preparing. I am preparing, we are preparing, আমরা প্রস্তুতি নিচ্ছি। ওকে, নেক্সট নাম্বার টু, তোমরা অলরেডি স্ক্রিনে দেখতে পাচ্ছ I am doing job. আমরা কিন্তু প্রায় বলি যদি জব করে থাকি যে আমি একটা জব করি, সেক্ষেত্রে I am doing job ব্যবহার করি। নর্মালি এটা আসলে বলা উচিত নয়, এটা এক ধরনের ডায়ালেক্ট বা রিজিওনাল স্পিচ, সেটা আমেরিকান বা ব্রিটিশরা এইভাবে কিন্তু ব্যবহার করে না। এটা মূলত আমাদের দক্ষিণ এশিয়া, বিশেষ করে বাংলাদেশ, ভারতে আমরা এইভাবে ব্যবহার করি। It's not right English. English right কোনটা? যেটা ব্রিটিশরা বা আমেরিকানরা ইউজ করে, তাই না? তাহলে এটাকে সঠিকভাবে কীভাবে বলতে হবে? অলরেডি তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ I have a job. যদি আমার একটা সরকারি চাকরি থাকে তাহলে কিভাবে বলবো? I have a government job. Okay, next number three, তোমরা অলরেডি স্ক্রিনে দেখতে পাচ্ছ I made a friendship with him, মানে বোঝা যাচ্ছে যে আমরা তার সাথে বন্ধুত্ব তৈরি করেছি। আসলে বন্ধুত্ব তৈরি হয় না, বন্ধুত্ব হয়ে যায়, তাই না? সো আমাদের কি বলতে হবে? I become friend with him, আমি তার সাথে কি বন্ধুত্ব তৈরি করেছি বা আমরা বন্ধু হয়েছি। ওকে, নেক্সট নাম্বার ফোর, তোমরা অলরেডি স্ক্রিনে দেখতে পাচ্ছ, আমরা বলি she is my own sister, যদি নিজের বোন হয়, কিন্তু এটা আসলে প্রপার ওয়ে না। It's one kind of dialect, regional speech, local language. আসলে আমরা তখনই ওন কথাটা ব্যবহার করব যখন আমাদের স্টেপ ব্রাদার বা স্টেপ সিস্টার থাকবে, তাই না? কেউ প্রশ্ন করলো সে কি হয়, তোমার তো বলার দরকার নেই she is my own sister. Own কথাটা অপ্রয়োজনীয়, ঠিক আছে? যদি তোমার স্টেপ ব্রাদার বা সিস্টার থাকে সেক্ষেত্রে কি ওন কথাটা ব্যবহার করতে হবে। আদারওয়াইজ তুমি যদি ওন কথাটা ব্যবহার করো তার মানে ওরা ধরে নিবে কি জানো, যে তোমার অবশ্যই স্টেপ সিস্টার রয়েছে, যার কারণে তুমি তাকে ওন বলে পরিচয় দিচ্ছ, এরকম না?
সো আমরা ওন কথাটা এত সহজে ব্যবহার করব না যদি না আমাদের স্টেপ সিস্টার বা স্টেপ ব্রাদার না থাকে, অর্থাৎ সৎ ভাই বোন যদি না থাকে। Clear? Okay, in this short video next number five, তোমরা অলরেডি স্ক্রিনে দেখতে পাচ্ছ, he is a businessman. কি দিয়ে বোঝাচ্ছে এটা দ্বারা? যে সে ব্যবসায়ী, তাই না? সে একজন ব্যবসায়ী, ঠিক আছে। কিন্তু প্রবলেমটা কোথায় জানো? আমরা ম্যানটাকে অনেক সময় আলাদা করে দিই, সবাই তো ভুল করি না, অনেকেই করি। এই ম্যানটাকে আলাদা করা যাবে না। বিজনেসম্যান এটা কি দুইটা ওয়ার্ড মিলে একটা ওয়ার্ড এবং একত্র অর্থ প্রকাশ করে ব্যবসায়ী। ওকে, আজ এই পর্যন্তই, ছোট্ট একটি ভিডিও, আশা করি তোমাদের অনেকেরই কাজে লাগবে। সো এভরিবডি স্টয়েল, আল্লাহ হাফেজ।